আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে আবারও আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে শেয়ার করব জিয়াউর রহমানের জন্মবার্ষিকী পোস্টার ডিজাইন plp file. তো এই ফাইলটি সংগ্রহ করতে হলে আপনাদের প্রয়োজন পড়বে 6 সংখ্যার পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনারা ভিডিওর মাঝে মাঝে পেয়ে যাবেন। পাসওয়ার্ড সংগ্রহ করার পরে আমার ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনাদের এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখেন লেখা আছে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী এক পোস্টার ডিজাইন plp file premium. এরপরে দেখেন এখানে লিখে আছে নিচে পাসওয়ার্ড দিন, এখান থেকে আপনি নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে এখানে দেখেন লেখা আছে সাবমিট অপশন, এই সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের নিয়ে আসবে এমন একটি ইন্টারফেসে। এই যে দেখেন এখানে লেখা আছে জিয়াউর রহমানের, আবার ওইভাবে লেখা আছে। এরপরে দেখেন লেখা আছে নিচের লিঙ্কটি কপি করে যে কোনো ব্রাউজারে সার্চ করুন। এখান থেকে আপনারা এই লিঙ্কটি কপি করবেন। চেপে ধরলে, লিঙ্কের উপর চাপ দিয়ে ধরলে এরকম অপশন আসবে, পপ আপ হবে। এরপরে এখানে দেখেন কপি লিঙ্ক টেক্সট, এই কপি লিঙ্ক টেক্সট এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে এটাকে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে গো অপশন অর্থাৎ সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। দুঃখিত, আমার ফোনটা ডেস্কটপ মোডে আছে, আমি মোবাইল মোড করে নেই। এই যে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের প্রয়োজন পড়বে একটি সফটওয়্যার, যে সফটওয়্যারটির নাম পিক্সেল ল্যাব। তো পিক্সেল ল্যাব সফটওয়্যারটির লিঙ্ক আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। যারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন আগে, সেগুলো আনইনস্টল করে দেবেন। এরপরে ডাউনলোড করা হয়ে গেলে ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। এটাকে ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে ওপেন .plp file এখানে ক্লিক করে দেবেন। এই যে দেখেন এখানে চলে আসছে .plp file, এখানেও ক্লিক করে দিবেন। এরপরে আপনারা আপনাদের ফাইলটি খুঁজে বের করে নেবেন। এই যে দেখেন পেয়ে গিয়েছি ওয়াইটি জিয়াউর রহমান জন্মদিন পোস্টার ডিজাইন। এটাকে ওপেন করে নেবেন। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। এরপরে ওকে করে দেবেন। এরপরে ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। এই যে চলে এসেছে। এবার আপনারা এটাকে ইজি এডিট করে নিতে পারবেন।
এই যে দেখেন, এখান থেকে আপনি এই যে লেয়ার অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ছবি যেহেতু পরিবর্তন করতে হবে, ছবিটা পরিবর্তন করার জন্য আপনারা এই ছবির উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে এই যে রিসিলেক্ট এই অপশনে ক্লিক করে দেবেন। রিসিলেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার একটি ছবি ইয়ে করে নেবেন। আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি, যে দিয়ে দিলাম। দেখেন এই ছবিটাকে আপনি এখান থেকে ছোট বড় করে নেবেন, যতটুকু আপনার রাখা দরকার আপনি ততটুকু রাখবেন। এবার এই যে দেখেন আপনার নাম, এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার পদবি দিবেন। হ্যাঁ, এখানে আপনি ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি নাম দিয়ে দিবেন, যেটা লেখার দরকার সেটা লিখে এই যে ওকে বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনার পদবি কি সেটার উপরে দুটো চাপ দিবেন। দেওয়ার পরে এখানে আপনার পদবি লিখে আবার ওকে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এটাকে আপনি সেভ করে দেন। এই যে শেয়ার বাটন, এখানে অপশনে ক্লিক করলে এই যে সেভ টু গ্যালারি, এখানে চাপ দিয়ে এটাকে সেভ করে দেন গ্যালারিতে। সেভ হয়ে গেছে। চলুন এবার দেখে আসি কেমন হলো। এই যে দেখুন কত সুন্দর হয়েছে এবং কতটা ক্লিয়ার হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।